আসসালামু আলাইকুম সবাইকে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর খারিজ সহকারী পদের পরীক্ষা কোন পদ্ধতিতে হবে? ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর বিভিন্ন পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, অনেকে জানতে চেয়েছিলেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে খারিজ সহকারী পদটা রয়েছে, এই পদের পরীক্ষা মূলত কোন পদ্ধতিতে হবে। ভিউয়ার্স, এই পদের পরীক্ষা এমসিকিউ টাইপ হবে, তারপর লিখিত এবং দেন ভাইবার মাধ্যমে পরীক্ষা পদ্ধতি শেষ হবে। তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন।